মাত্র পাঁচটি কথা মেনে চলুন, আপনার জীবন বদলে যাবে। মানুষের কথায় সহজেই আর আঘাত পাবেন না,আসবে না চোখে জল, মনও খারাপ হবে না। প্রথম, পারফেক্ট হওয়ার চাপ একদম নেবেন না। আপনাকে সবার কাছে সব সময় সব কাজে যে পারফেক্ট হতেই হবে এমন কোনো কড়া নিয়ম আপনার ওপরে কেউ চাপিয়ে দেয়নি। আপনি থাকুন আপনার মতো করে। আপনার ক্ষেত্রে যেন আপনার ইচ্ছেটাই প্রাধান্য পায়, কারণ আপনি আপনার কাছে সব থেকে বেশি সুন্দর। সেই সৌন্দর্যকে উপভোগ করুন আপনি, জীবন আপনার বদলে যাবেই। দ্বিতীয়, শুনুন বেশি, বলুন কম। অপ্রয়োজনীয় কথা বা বাড়তি কথা একদমই বলতে যাবেন না, কারণ সেটি আপনার জীবনে অযথা বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে। তৃতীয়, তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করুন। কেউ অযাচিত কথা বলে আপনাকে অপমান করার চেষ্টা করলে আপনি সহজে তার উত্তর দেবেন না। সময় নিন, তার কথা ভালো করে মন দিয়ে শুনুন এবং তারপরে ভাবনা চিন্তা করে উত্তর দিন। মনে রাখবেন যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া তারাই দেয় যারা নিজেদের আবেগকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারে না, কারণ তাদের আত্মবিশ্বাস থাকে না। আর আপনার আত্মবিশ্বাসকে আপনি শক্তিশালী করে তুলুন, তাহলে কোনো কথার উত্তর আপনি সহজে দেবেন না। ভাবনা চিন্তা করে যেটা ঠিক বলে মনে হবে আপনি সেটাই করবেন। চতুর্থ, নিজের ভুলকে আপনি অ্যাকসেপ্ট করে নিন। আপনি কখনোই মনের মধ্যে এই হতাশা আনবেন না যে আপনি কেন ভুলটি করেছিলেন। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো সময় ভুল করতেই পারে। সেই ভুলকে ধরে বসে না থেকে ভুলকে সংশোধন করে নেওয়া অনেক বুদ্ধিমানের কাজ। আপনি যদি নিজেকে চেনেন, নিজের সম্পর্কে আপনার যদি স্পষ্ট ধারণা তৈরি হয়, তাহলে আপনি আপনার করা ভুল খুব সহজেই সংশোধন করে নিয়ে আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন। পঞ্চম, সিদ্ধান্ত গ্রহণ করার সময় বুদ্ধির ওপরে ভরসা রাখুন, আবেগের ওপরে নয়। কারণ আবেগের ওপরে আপনি যদি ভরসা রাখেন তাহলে হয়তো ভুল সিদ্ধান্ত নিয়ে নিলেও নিতে পারেন, কিন্তু বুদ্ধি আপনাকে সবসময় সঠিক পথ দেখাবে। বুদ্ধির ওপরে ভরসা রেখে আপনি পরিস্থিতিকে মোকাবিলা করার জন্যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। কিন্তু জীবনে আত্মসমর্পণের বড্ড প্রয়োজন। আপনি যদি ঈশ্বরের চরণে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দিয়ে থাকেন, তাহলে আপনার তো কোনো ভয় নেই। আপনাকে যে যাই বলুক না কেন, আপনাকে দমিয়ে রাখতে তারা পারবে না। আপনার জীবনে বিপদ যেভাবে যে রূপেই আসুক না কেন, দেখবেন সেই বিপদ থেকে পরিত্রাণের পথ আপনি ঠিক খুঁজে বার করে ফেলেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন যে বিশ্বাস হলো তো সব হয়েই গেল। যদি বিশ্বাস না হয়, যদি কামিনী কাঞ্চনে মন থাকে, তাহলে ছড়ানো মনটিকে কুড়োনো দায়। কিন্তু আপনি যদি আপনার মনটিকে গুটিয়ে নিয়ে এসে তার পায়ে সঁপে দিতে পারেন, তাহলে আপনি ভালো থাকবেন। এই সংসারের কাঁটা আপনাকে আর ক্ষত বিক্ষত করতে পারবে না।
এক্ষেত্রে ঠাকুর উটের নিদর্শন দিয়েছেন বহুবার। ঠাকুর বলছেন, উট যখন মরুপ্রান্তরে কাঁটা ঘাস চিবায় তখন সে মনে করে যে সে খুব সুন্দর স্বাদ উপভোগ করছে, কিন্তু বাস্তবে তো তা নয়। আসলে সে তার নিজের রক্তই নিজে খাচ্ছে। সে যখন প্রায় নিরস ওই কাঁটা ঘাস চেবাচ্ছে, তখন ওই কাঁটায় তার জিভ ছড়ে যাচ্ছে, উটের মাড়ি থেকেও রক্ত বেরোতে শুরু করছে। এইভাবে যখন তার মুখ থেকে রক্ত বেরোচ্ছে, সেই রক্ত মিশে যাচ্ছে তার কাঁটা ঘাসের সাথে, আর তখনই সেই রক্ত মিশ্রিত কাঁটা ঘাস চোখ বুজে মনের আনন্দে সে চিবোচ্ছে আর ভাবছে কি সুন্দর খাবারই না সে খাচ্ছে। এই সংসারের বেশিরভাগ মানুষই তাই উটের মতো আধ বোঝা চোখে কাঁটা ঘাসের সাথে নিজের রক্ত মেশানোর সুখ মহা আনন্দে উপভোগ করে আর ভাবে সে না জানি কি বা খাচ্ছে। এই সুখ যে সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যে। কিন্তু এ তো সুখ নয়, এ যে দুঃখ। নিজে হাতে নিজের জীবনে দুঃখকে আমন্ত্রণ জানানো। কিন্তু এই উপলব্ধি যখন তার হয় তখন অনেকটা সময় চলে যায়, জীবনের থেকে মূল্যবান বেশ কিছু মুহূর্ত হারিয়ে যায়। কারণ এই পৃথিবীতে সময় যে বড্ড কম, জীবন যে বড্ড ছোট। বেশিরভাগ মানুষেরই চেষ্টা অন্যকে নিচু করে, অন্যকে ছোট করে, অন্যকে পেছনে ঠেলে দিয়ে নিজে এগিয়ে যাবে। কিন্তু এটি করতে গিয়ে সে তো নিজে এগোতে পারেই না, উল্টে তার মন থেকে সমস্ত শান্তি হারিয়ে যায়। কারণ তখন তার মনে না থাকে ভক্তি, না থাকে আস্থা, আর ঈশ্বরের ওপরে আত্মসমর্পণ সে তো অনেক দূরের কথা। ঠাকুর বলছেন, গীতায় রয়েছে, মৃত্যুর সময় যে যা চিন্তা করে দেহত্যাগ করবে তার সেই ভাব নিয়ে জন্মগ্রহণ করতে হয়। হরিণকে চিন্তা করে ভরত রাজা হরিণ হয়ে জন্ম হয়েছিল। তাই যাদের জন্যে আপনার মন খারাপ হচ্ছে, আপনার দু চোখ দিয়ে জল বেরোচ্ছে, আপনার মন ভারাক্রান্ত হয়ে রয়েছে, আপনি আপনার মন থেকে তাদের কথা ঝেড়ে ফেলে দিন। কারণ তারা নিজেদের জীবনের বিপদ নিজেরাই ডেকে আনছে, আপনার সেখানে কিছুই করার নেই। আপনি ঠাকুরের আদেশ অনুসরণ করে আপনার জীবনের পথটিতে এগিয়ে যান, দেখবেন আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি এতটুকু ভালো লেগে থাকে, লাইক বাটনটি প্রেস করে দেবেন আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্বে। নমস্কার।